আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে বিশ্ব ইজতেমা টাইপের হচ্ছে আর কি, মার্কাজ মসজিদের ইজতেমা। তো আমরা এলাম আজকে ইজতেমায়, আমরা ইজতেমাটা ঘুরে দেখব। এটি হচ্ছে সজ্জনকান্দা এই সুজনপাড়া রোডে মার্কাজ মসজিদ সংলগ্ন একটা বিশ্ব ইজতেমা হচ্ছে। এটা বিশ্ব না, এটা হলো ইজতেমা। আমরা ইজতেমা একটু ঘুরে দেখব। চলো বাবা, এখন এক এক করে ঘুরে দেখি। ইজতেমাটা এইগুলো উঠছে, এখানে আতর, সব ধরনের আতর পাওয়া যাবে। এই কেমন আছে যাচ্ছিরা? এটা দোকান, এখানে আর পাপড় খাবো নাকি বাবা? পাপড় না, একটা পাপড় না, আমরা খাইতে খাইতে যাই। মা ভালো আছো? হ্যাঁ ঠিক আছে, স্ট্যান্ড করো সুন্দর করে। হ্যাঁ নাও, হ্যাঁ একটা নিয়ে আসো পাপড়, আমরা নিয়ে নিয়ে যাই। আগে শোনো কয় টাকা দাম? নাও একটা নাও, ধরো তো ক্যামেরা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খুবই ভালো লাগতেছে। আমরা আস্তে আস্তে যাবো। এদিকে আসো রানী। হ্যাঁ কি খবর? আরে শোনা, কি খবর তোমার? ভালো আছো? হ্যাঁ কি খবর? চাপে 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 আসো, এই যে জ্যাম, এই ইজতেমায়। তাহলে গেলাম। হ্যাঁ যাবা দেখ। হ্যাঁ এই না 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 মুরব্বী আসো, গেলাম। হ্যাঁ এখন ইজতেমাতে যাচ্ছি। এ হলো আমাদের রাজবাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই আমার? ভালো আছো? ঠিক আছে। ইজতেমা অনেক অনেক কিছু উঠছে। এই হচ্ছে এই যে ইজতেমায় ফুচকা, এটা এখানে সুন্দরই হয়েছে। আসো, ভালো আছো? হ্যাঁ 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 হ্যাঁ। এখানে এই ধরনের অনেক সুন্দর আয়োজন হয়েছে, দোকানপাট উঠছে এখানে। এখানে টুপি বিক্রি করছে, হাজার হাজার মুসল্লি আসছে ইজতেমায়, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ বাবা, অনেক মানুষ এই ইজতেমাতে আসছে। এখানে আবার এটাও আছে। কি খবর, ভালো আছো? এখানে বড়া চটপটির দোকান বসছে। কি খবর, ভালো আছো তোমরা? এটা আমাদের এলাকার ছেলেরা এটি হচ্ছে মার্কাজ মসজিদ। যারা, হ্যাঁ ভালো আছো, যারা রাজবাড়িতে মার্কাজ মসজিদ দেখেননি তারা এটি দেখে নেন। এটি হচ্ছে মার্কাজ মসজিদ, রাজবাড়ী জেলার একমাত্র মার্কাজ মসজিদ এটি। ভাবতে পারেন ঢাকার কাকরাইলের মসজিদের মতোই। আর সেই দিল্লি, আমি এই দিল্লিতে গেছিলাম, এই দিল্লিতে তো দেখতে পেয়েছিলাম এই মার্কাজ মসজিদ ছিল দিল্লি। হ্যাঁ ভালো আছো নাক? তো আমাদের রাজবাড়ির এই একমাত্র মার্কাজ মসজিদ। আমরা এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইজতেমার মূল জায়গা, যেখানে তাঁবু বা প্যান্ডেল টানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি ইজতেমার মূল জায়গা। আপনারা যারা রাজবাড়িতে আছেন অবশ্যই চলে আসবেন ইজতেমায়। ইজতেমা এই পাশেও আছে, আবার এই পাশে অনেক লোক। আসো আসো, গেছে গেছে, আসো। এই পড়ে গেছে আর বাবা এটা। এই দেখেন অনেক হাজার হাজার মানুষ আসছে ইজতেমায়, যারা এখনো এই দেখুন হাজার হাজার মানুষ এখানে ইজতেমায় ঢুকছে। তো আর বিজয় ভালো আছো? ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন ইজতেমা হাজার হাজার লোক আসছে। তো এখন আর বেশি ভিডিও করবো না, আজান দিয়ে দিয়েছে মাগরিব নামাজ। ঠিক আছে, ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝখানে দোয়া করা, হাত উঠাই যেন দোয়া।